মধ্যপ্রাচ্যে থেকেও আপনি কিভাবে ফিট আর সুস্থ থাকবেন, ১০টি উপকারী খাবার আর যেসব খাবার এড়িয়ে যাওয়া জরুরি। আপনারা যারা মধ্যপ্রাচ্যে কাজ করেন, বিশেষ করে কুয়েত, কাতার, ওমান, দুবাই, বাহরাইন এ সমস্ত জায়গায় কাজ করেন, তাদের অনেকেরই একটা কমন সমস্যা থাকে বা প্রবলেম থাকে, যেমন গরম আবহাওয়া, লম্বা টাইম কাজ করা এবং অনিয়মিত খাবার খাওয়া। ফলাফল পেটের সমস্যা, ক্লান্তি, ওজন বাড়া, এমনকি উচ্চ রক্তচাপ অথবা ডায়াবেটিস। কিন্তু ভালো খবর হচ্ছে, আপনি যদি সেই গরম পরিবেশে থেকেও কিছু সহজ খাবার বেছে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি ফিট থাকতে পারেন। আজকে ভিডিওতে বলবো ১০টি উপকারী খাবারের কথা, আর একদম শেষে বলবো এইসব জায়গায় যারা কাজ করেন তাদের কি কি খাবার এড়িয়ে চলা উচিত। সুতরাং ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট। আপনি যদি মধ্যপ্রাচ্যে বাস করেন, আপনার জন্য ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। খেজুর বা ডেটস। খেজুর হচ্ছে শক্তির ভাণ্ডার। এর মধ্যে থাকে গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং পটাশিয়াম, যা আপনাকে খুব দ্রুত এনার্জি দেয় এবং আপনার হার্ট বা হৃৎপিণ্ডকেও ভালো রাখে। কখন খাবেন? সকালে বা বিকালে 2-3টা খেজুর খাওয়াই আপনার জন্য যথেষ্ট। তবে আপনি যদি ডায়াবেটিক হন তাহলে অবশ্যই একটু সতর্কতার সাথে খেজুর খেতে হবে এবং আপনি ঠিক কতটুকু পরিমাণে খেজুর খেতে পারেন বা আপনার জন্য কতটুকু খেজুর অ্যালাউড সেটা আপনার ডাক্তার অথবা আপনার ডায়েটিশিয়ানের সাথে একটু কথা বলে তারপরে আপনি ফিক্স করে নেবেন। লেবু পানি বা লেমন ওয়াটার। লেবু পানি আপনার শরীরকে ঠান্ডা রাখে এবং ঘামের মাধ্যমে আপনার বডি থেকে যে মিনারেল লস হয় বা ইলেকট্রোলাইট লস হয় সেটা পূরণে কিন্তু সাহায্য করে। এছাড়াও লেবুতে থাকা ভিটামিন সি আপনার ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। অভ্যাস করুন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানির সাথে একটুখানি লেবু দিয়ে খেতে। আপনি একটু আদা কুচি অ্যাড করতে পারেন, একটু পুদিনা পাতা অ্যাড করতে পারেন, কিন্তু কোনো অবস্থাতেই চিনি যোগ করবেন না। লেবু পানি নিয়ে অনেকেই অনেক কনফিউশনে ভুগে থাকেন। অনেকেই ভাবেন যে কুসুম গরম পানির মধ্যে লেবু দিলে লেবুর কার্যকারিতা নষ্ট হয়ে যায়। খুব হালকা গরম পানিতে সামান্য একটু লেবু দিলে এর কার্যকারিতা খুব একটা নষ্ট হয় না, কিন্তু যদি আপনি অতিরিক্ত গরম পানির মধ্যে লেবু মেশান তখন কিন্তু লেবুর গুণাগুণটা নষ্ট হয়ে যেতে পারে। কাজেই সকালে ঘুম থেকে উঠে খালি পেটে হালকা গরম পানির সাথে সামান্য একটু লেবুর রস দিয়ে সেটা খাওয়ার অভ্যাস করুন।
শসা এবং টমেটো সালাদ। প্রচণ্ড গরমে শসা একটা প্রশান্তির খাবার বলা যেতে পারে। শসার মধ্যে মোটামুটিভাবে 95% পর্যন্তই কিন্তু পানি থাকে, আর টমেটোতে থাকে লাইকোপিন। এ দুটোই কিন্তু আপনার স্কিন বা ত্বককে রক্ষা করে। এই দুটো সবজি প্রচণ্ড গরমে আপনার শরীরকে ঠান্ডা রাখে এবং হজমে সাহায্য করে। আপনার প্রতিদিনের লাঞ্চ বা দুপুরের খাবার এবং ডিনার বা রাতের খাবারে এক বাটি সালাদ রাখার চেষ্টা করুন। তবে সালাদের সাথে মায়োনেজ বা বাজারে যে সমস্ত প্রক্রিয়াজাত ড্রেসিংস পাওয়া যায় এগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। বাদাম এবং আখরোট। বাদামে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা আপনার ব্রেইন এবং হার্টের জন্য খুবই ভালো। এগুলো আপনার ক্ষুধা কমায়, অনেকক্ষণ পেট ভরিয়ে রাখে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা বা ফুড ক্রেভিংস কিন্তু কমায়। তবে বাদাম খাওয়ার সময় নোনতা বাদাম না বা তেলে ভাজা বাদাম না, কাঁচা বাদাম অথবা হালকা রোস্টেড বাদাম আপনি খাবেন। রোস্টেড মানে হচ্ছে যে আপনি একটু তাওয়ার মধ্যে একটুখানি হালকা বাদামটাকে ভেজে নিতে পারেন। আর আপনি যদি অ্যামন্ড বা কাঠবাদাম খান তাহলে অবশ্যই সেটা রাতে আপনি ভিজিয়ে রাখবেন। একটু যখন ভিজে নরম হয়ে যাবে তখন সকালে উঠে আপনি খোসাটা ছাড়িয়ে তারপর সেই কাঠবাদামগুলো খাবেন। খোসাসহ খেলে সেটা থেকে হজমটা কম হয় এবং বাদাম থেকে আপনার যে উপকারী উপাদানগুলো সেগুলো রক্তে ঠিকমতো শোষিত হয় না যদি আপনি খোসাসহ খান। কাজেই কাঠবাদাম খেলে অবশ্যই সেটা খোসা ছাড়িয়ে তারপরে আপনি খাওয়ার চেষ্টা করবেন। ব্রাউন রাইস বা মিলেট। সাদা চালের বদলে আপনি ব্রাউন রাইস বা বাদামি চালের ভাত অথবা মিলেট খান, কারণ এতে ফাইবার বেশি থাকে, যেটা হজমে সাহায্য করে এবং এটা আপনার ব্লাড সুগারকে কন্ট্রোলে রাখে। লাল চাল বা বাদামি চাল আপনার রক্তে গ্লুকোজের স্পাইক হতে দেয় না, অর্থাৎ এটা রক্তে খুব আস্তে আস্তে গ্লুকোজের লেভেলকে বাড়ায়, যে কারণে আপনার ব্লাড গ্লুকোজ লেভেলটা স্টেবল থাকে বা নিয়ন্ত্রণে থাকে। আপনার জন্য পরামর্শ হচ্ছে রোজ না পারলেও সপ্তাহে অন্তত 3 দিন চেষ্টা করুন সাদা চালের বদলে ব্রাউন রাইস বা বাদামি চালের ভাত খেতে।
গ্রিলড ফিশ, মাছ হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের উৎস। মাছ যদি আপনি গ্রিল করে খান তাহলে তেল কম লাগে, কিন্তু পুষ্টি ঠিক থাকে। বিশেষ করে স্যামন, টুনা অথবা সামুদ্রিক মাছ, এগুলো হচ্ছে ভালো বিকল্প। ভাজা মাছ একটু কম খাওয়ার চেষ্টা করবেন, কেননা তেল বেশি গরম হয়ে গেলে সেখান থেকে ট্রান্স ফ্যাট তৈরি হয়, যেটা আপনার হার্টের জন্য ক্ষতিকর। টক দই, টক দইয়ে থাকে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া, যেটা হজমে সাহায্য করে, পেটের গ্যাস কমায় এবং ইমিউনিটি বাড়ায়। আপনার জন্য টিপস হচ্ছে ফাস্টফুডের সফট ড্রিঙ্কসের বদলে এক কাপ টক দই খান। আর হ্যাঁ, টক দই টক দই হতে হবে, মিষ্টি দই হলে কিন্তু হবে না। আপনি যদি মিষ্টি দই খান তাহলে কিন্তু উপকারের বদলে অপকারী হবে, কেননা এর মধ্যে যথেষ্ট পরিমাণ চিনি এবং প্রক্রিয়াজাত উপাদান থাকে। অলিভ অয়েল, অলিভ অয়েলে আছে মনো আনস্যাচুরেটেড ফ্যাট, যা রক্তে ভালো কোলেস্টেরলকে বাড়ায়। কিভাবে ব্যবহার করবেন? সালাদের সাথে আপনি 1 চা চামচের মতো অলিভ অয়েল দিয়ে দিতে পারেন, সেটা খেতেও ভালো লাগবে এবং পুষ্টিগুণেও আপনার সালাদটা সমৃদ্ধ হবে। লাবাং, লাবাং হলো দুধ, দারুচিনি, এলাচ এবং গোলাপ জল মিশিয়ে তৈরি ঠান্ডা পানীয়। এতে থাকে ক্যালসিয়াম এবং প্রোটিন, যেটা আপনার হাড়কে শক্ত রাখে এবং আপনার শরীরকে ঠান্ডা রাখে। সায়েন্টিফিকভাবে বা বৈজ্ঞানিকভাবে যদি লাবাংকে ব্যাখ্যা করা যায় তাহলে এটা বলা যেতে পারে যে লাবাং হচ্ছে এমন একটা পানীয় যেটা প্রচণ্ড গরমে আপনার শরীর থেকে যে ইলেকট্রোলাইট লস হয় সেই ইলেকট্রোলাইটগুলো আবার ব্যালেন্সে ফিরিয়ে আনতে কিন্তু লাবাং খুব ভালো কাজ করতে পারে। তবে লাবাং তৈরি করার সময় চেষ্টা করবেন যে এতে চিনি ব্যবহার না করতে অথবা অতিরিক্ত চিনি না দিতে, কেননা আপনি যদি চিনি যোগ করে ফেলেন তাহলে কিন্তু লাবাংয়ের কার্যকারিতাটা অনেকখানি কমে যেতে পারে। চিয়া সিড ড্রিঙ্কস বা চিয়া সিডের পানীয়। চিয়া সিড হচ্ছে আধুনিক সুপারফুড। এর মধ্যে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনাকে অনেকক্ষণ শক্তি দেয় এবং আপনার শরীরকে ঠান্ডা রাখে। বৈজ্ঞানিকভাবে বলা যেতে পারে যে চিয়া সিড পানিকে শোষণ করে জেলের মতো তৈরি করে, যেটা শরীরে পানির ঘাটতিটাকে কমায় এবং অনেকক্ষণ পেটকে ভরিয়ে রাখে। চিয়া সিড খাওয়ার উপায় কি? এক গ্লাস পানিতে 1 চা চামচের মতো চিয়া সিড ভিজিয়ে রাখুন। একটু বেশি সময় ভিজিয়ে রাখবেন।
এবং সকালে ঘুম থেকে উঠে খালি পেটে আপনি সেই চিয়া সিডের পানিটা খেতে পারেন। মনে রাখবেন যে চিয়া সিড কিন্তু অবশ্যই আপনাকে পানিতে ভিজিয়ে রেখে, বেশ কিছু সময় ভিজিয়ে রেখে তারপরে আপনাকে খেতে হবে। এটা ভালো যে সকালে যদি আপনি ঘুম থেকে উঠে প্রথম পানীয় হিসাবে এটা খান, এর সাথে একটু লেবুর রস আপনি দিয়ে দিতে পারেন। তবে আপনার হাতে যদি এত সময় না থাকে তাহলে অন্তত আধা ঘন্টার সময় চিয়া সিড আপনি ভিজিয়ে রেখে এরপরে আপনি চিয়া সিডের পানিটা পান করবেন। কখনোই সরাসরি চিয়া সিড পানিতে দিয়ে সেটা পান করবেন না। অবশ্যই আপনাকে কিছু সময়ের জন্য চিয়া সিড পানিতে ভিজিয়ে রেখে তারপর সেই পানীয়টা পান করতে হবে। এবার বলবো অ্যারাবিয়ান একটা খুব পপুলার খাবারের কথা, যেটা হচ্ছে খেপসা বা ক্যাপসা। এর মধ্যে থাকে প্রোটিন, কার্বোহাইড্রেট, কিন্তু তেল আর ঘি বেশি হলে চর্বি জমে। খেপসা জাতীয় খাবার আপনি মাঝে মধ্যে খেতে পারেন, ধরুন সপ্তাহে একদিন খেতে পারেন। তবে এর মধ্যে যে ভাজা জাতীয় অংশটা আছে সম্ভব হলে সে জিনিসটা আপনি অ্যাভয়েড করবেন। আর খেপসা খাওয়ার সময় চেষ্টা করবেন একটু টক দই বা একটু সালাদ এর সাথে নিয়ে নিতে, তাহলে কিন্তু এই খাবারটা হজমে আপনাকে ভালো হেল্প করবে। সবশেষে বলবো যে খাবারগুলো এড়িয়ে চলবেন। অতিরিক্ত ভাজা খাবার যেমন সমোসা, চিকেন ফ্রাই, ফালাফেল, এগুলো ট্রান্স ফ্যাট তৈরি করে, যেটা আপনার হার্টের জন্য ক্ষতিকর। চিনিযুক্ত পানীয় যেমন সফট ড্রিঙ্কস, কোলা, খুব মিষ্টি জুস, এগুলো রক্তে দ্রুত গ্লুকোজের পরিমাণ বাড়ায়, আপনার ডায়াবেটিসের রিস্ক বাড়ায় এবং ওজনও বাড়ায়। অতিরিক্ত সাদা রুটি এবং পোলাও, এগুলো হচ্ছে রিফাইন্ড কার্বোহাইড্রেট, এগুলো খুব দ্রুত হজম হয়ে রক্তে চিনি বা গ্লুকোজ বাড়ায় এবং পুষ্টি কম দেয়। প্রসেসড মিট বা প্রক্রিয়াজাত মাংস যেমন সসেজ অথবা বার্গার পেটি কিংবা শোয়ারমার মাংস, এগুলো প্রক্রিয়াজাত হওয়ার কারণে এদের মধ্যে প্রচুর পরিমাণে লবণ বা সোডিয়াম থাকে এবং প্রিজারভেটিভ থাকে, যেগুলো কিন্তু আপনার কিডনির উপরে একটা বাড়তি চাপ ফেলতে পারে। অতিরিক্ত লবণাক্ত খাবার, অনেক সময় হোটেলের রান্নায় বা ক্যাম্পে অতিরিক্ত লবণ ব্যবহার করা হয়, এটা কিন্তু আপনাকে এড়িয়ে চলতে হবে, কেননা অতিরিক্ত লবণ আপনার রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। রাত জাগা এবং অনিয়মিত খাবার খাওয়া, শুধু খাবার না, ঘুম এবং খাবারের সময়টাও কিন্তু আপনাকে ঠিক করতে হবে। আপনি যদি ঠিকমতো না ঘুমান এবং এলোমেলো টাইমে খাবার খান, সেটাও কিন্তু আপনার শরীরের জন্য ক্ষতিকর হবে। সুস্থ থাকার রহস্য কোনো ব্যয়বহুল ডায়েটে নয়, বরং ব্যালেন্সে। খাবারে ভারসাম্য রাখুন, প্লেটের অর্ধেকটা রাখুন সবজি এবং সালাদ, 1/4 প্রোটিন এবং আরেক চতুর্থাংশ কার্বোহাইড্রেট। আপনি গরম দেশে কাজ করছেন মানেই আপনার শরীরের একটু বাড়তি যত্ন দরকার।
খাবারই হলো ওষুধ আর সচেতনতা হলো প্রতিরোধ। ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.